সাইফুদ্দিন নাকি সাকিব, ইমন নাকি সাইফ হাসান? বাংলাদেশে একাদশে বর্তমানে অনেক প্লেয়ারই ভালো খেলতেছে, কাকে ছেড়ে কাকে একাদশ রাখবে সেটা এখন টিম ম্যানেজমেন্ট বুঝতে পারতেছে না। ভারতের বিপক্ষে আমাদের গুরুত্বপূর্ণ ম্যাচ, এই ম্যাচে আমরা তাদের বিপক্ষে বড়টা জয় নিয়ে যদি যেতে পারি তাহলে আমরা ফাইনালে আমরা প্রায় এক পা দিয়ে রাখবো। কারণ দেখুন, পরে ম্যাচ হচ্ছে আমাদের পাকিস্তানের সাথে, পাকিস্তানের সাথে আমরা ম্যাচটা যদি হেরে যাই, আমাদের রেট রানটা যদি ভালো থাকে তাহলে আমাদের ফাইনাল খেলার সম্ভাবনা অনেকটা আছে। কারণ দেখুন, আমরা শ্রীলঙ্কার বিপক্ষে বড়টা জয় পেয়েছি, এখন আমাদের ইন্ডিয়ার বিপক্ষে আমরা ভালোটা যদি জয় পাই তাহলে আমরা ফাইনালে একবার পৌঁছে দেবো। এখন আমাদের একাদশে কে খেলবে, সাকিব নাকি সাইফুদ্দিন, আর সাইফ হাসান নাকি ইমন? বর্তমানে বাংলাদেশের ওপেনিং ডাউনটা শক্তিশালী হয়েছে। দেখুন, শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ খেলেছে হৃদয়, সাইফ হাসান, সবাই এখন দারুণ পারফর্মে আছে। বাংলাদেশ সবাই বর্তমানে ভালো বোলিং করতে আছে, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, নাসুম আহমেদ, শেখ মেহেদী, তারা দেখুন শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ বোলিং করেছে এবং দারুণ জয় পেয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে। এখন আমাদের নেক্সট টার্গেট হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়াকে আমরা কীভাবে হারাবো সেইভাবে আমাদের ভালো একটা একাদশ নিয়ে নামতে হবে তাদের বিপক্ষে, আমরা যেন হারাতে পারি। বর্তমানে ইন্ডিয়া দারুণ ফর্মে আছে। কালকে দেখুন দারুণ ব্যাটিং করছে অভিষেক শর্মা, শুভমান গিল, সূর্যকুমার যাদব। বর্তমানে দেখুন সূর্যকুমার ভালো খেলছে, তারপর অভিষেক শর্মা, তারপর তাদের বোলিং শক্তিশালী হয়ে গেছে। হার্দিক পান্ডিয়া দারুণ বল করে, তারপর জাসপ্রীত বুমরা, হাসিস না, তারপর বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, তাদেরকে আমাদের সামলাতে হবে ব্যাটিং লাইন আপ দিয়ে। আমাদের এখন ব্যাটিংদের প্রস্তুত থাকতে হবে তাদের বিপক্ষে, তারা জানি তাদেরকে খেলতে পারে এবং আমাদের বড়টা রান সংগ্রহ হয় কুলদীপ যাদব, তারপর এদের সামনে গিয়ে আমাদের সেই পজিশন নিয়ে নামতে হবে, আমরা তাদের বিপক্ষে ভালোটা জানি জয় নিয়ে মাঠ থেকে উঠতে পারি। বাংলাদেশ এখন এটাই ভাবছে, আমরা কীভাবে ইন্ডিয়ার বিপক্ষে ভালো ভালোটা জয় নিয়ে মাঠ ছাড়বো তাদের বিপক্ষে।